আমাদের ইতিমধ্যে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেওয়ার জন্য নার্সেস ইউনিটের সেক্রেটারি সহ সেক্রেটারি সহ আমাদের কিছু স্টুডেন্ট ডেপুটেশন দেওয়ার জন্য চলে গেছে নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থান বিক্ষোভ অভিযোগ প্রায় দু বছরেরও বেশি সময় ধরে নিয়োগ বন্ধ অথচ কুড়ি হাজারের বেশি প্রশিক্ষিত নার্স পাশ করে নিয়োগের অপেক্ষায় রয়েছেন শেষ যাদের নিয়োগ করা হয় তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে ফলে রাজ্যের অনেক হাসপাতালে দেখা যায় একাধিক ওয়ার্ডে নার্সদের ঘাটতি রয়েছে স্বাভাবিকভাবেই এমন পরিস্থিতিতে অসুবিধায় পড়তে হয় সব পক্ষকে এই সমস্যা থেকে সমাধান পাওয়ার একটাই রাস্তা এর সেটা হল নার্সদের নিয়োগ যা রয়েছে এরই প্রতিবাদে মঙ্গলবার দিন ভোর ধর্মতলায় রানী রাসমণি আভিনিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হতে দেখা গেল বেশ কয়েকশো নার্সকে জানা গিয়েছে নার্সেস কমিউনিটি

বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে যার জন্য আমাদের রিক্রুটমেন্ট নিয়ে এত সমস্যা আছে এবং টার্সিয়ালি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে আমাদের একটাই দাবি আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং স্টাফ নার্স টু রিক্রুটমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে যোগবদ্ধ হয়েছি আমরা আগামী দিনেও থাকবো আমাদের এই আন্দোলন চলছে চলবে রিপোর্ট আজ বাংলা